সকাল সকাল ঘুম থেকে উঠেই মাকে ফোন দিয়ে বললাম, মা আমি আসছি। মা খুব অবাক হয়ে বলল, হঠাৎ কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে? সব ঠিক আছে, একবার তোমাদের ওখানে চলে আসতে চাই মা। আমি আর রাব্বির কাছে থাকবো না, আমি ওকে ডিভোর্স দিতে চাই। মা বলল, কোনো সমস্যা না থাকলে কেনই বা তুই ওকে ডিভোর্স দিবি? তুই আমাদের বাসায় কিছুদিনের জন্য আসতে পারিস, কিন্তু জামাইকে ছেড়ে একেবারে চলে আসবি তা আমরা কোনোদিনই মেনে নিব না। জামাইয়ের বাড়ি হচ্ছে তোর বাড়ি, এটা মেনে নিতে হবে। আর এখন তুই গর্ভবতী, এখন তোর নিজের খেয়াল রাখা উচিত। তা না করে তুই কি সব উল্টাপাল্টা চিন্তা করছিস? মা, আমি এসে তোমাকে সব খুলে বলছি। ফোনটা রেখে আমি লাগেজে কাপড় চোপড় গুছিয়ে রাখছিলাম, তখন রাব্বি রুমে এসে আমাকে কাপড় গোছাতে দেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে, সকাল সকাল কাপড় গুছিয়ে কোথায় যাচ্ছ? বাবার বাড়ি যাচ্ছি। রাব্বি অবাক হয়ে বলল, আগে বলবে না, আমি তো ফ্রেশই হইনি। আমি বললাম, তুমি আস্তে ধীরে ফ্রেশ হও, অফিসে যাও, আমি এবার একাই যাব আমার বাপের বাড়ি। আর হ্যাঁ, তুমি কখনোই যাবে না ওই বাড়িতে, আমি তোমাকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিব, শুধু কষ্ট করে সাইন করে দিলেই হবে। রাব্বি আমাকে বাধা দেওয়ার চেষ্টা করলেও আমি জোর করে বাপের বাড়ি চলে এলাম। বাসায় কলিং বেল বাজতেই মা দরজা খুলে দিল, বাবাও দাঁড়িয়ে আছে সাথে। আমি আমার বাবাকে ছোটবেলা থেকেই খুব ভয় পাই, বাবার প্রচণ্ড রকমের মাথা গরম, একটুতেই রেগে যায়। বাবাকে দেখে আমার তো হাত পা কাঁপতে লাগলো। বাবা যে কি বলবে। মা বলল, চলে আসছিস? বাবা বলল, কি এমন হয়েছে যে তুই ব্যাগপত্র নিয়ে চলে আসছিস? আমি সাহস করে বললাম, অনেকটা পথ এত ক্লান্ত হয়ে গেছি, আগে তো ভেতরে আসতে দাও, সব বলছি। বাসায় ঢুকলাম, নিজের ঘরে গিয়ে ফ্রেশ হলাম। তখনই মা এসে বলল, শোন, কোনো সমস্যা হয়নি তো? তুই কি কিছু খেয়েছিস নাকি না খেয়ে চলে আসছিস? বললাম, খেয়েছি মা। তখন বলে উঠল, এখন তো বল কি হয়েছে? মা, এখনই এই বিষয়ে কথা বলতে একদমই ইচ্ছে করছে না, বলে আমি শুয়ে ঘুমিয়ে পড়লাম। মা হঠাৎ আমাকে ডেকে বলল, মা ওঠ, রাব্বি এসেছে। রাব্বি তার বাবাকেও নিয়ে এসেছে। তারা আমার রুমে আসলো। আমি উঠে গেলাম, শ্বশুরকে সালাম দিলাম। আমার শ্বশুর বলল, মা কি হয়েছে, তোমার কি কোনো সমস্যা, কেন রাগ হয়েছে আমাদেরকে বলো তো, এই সময় কেন তুমি বাপের বাড়ি চলে এলে? রাব্বি তখন বলল, আমিও তো কিছু বুঝতে পারছি না, আমাদের মধ্যে তো এমন কিছুই হয়নি যে তুমি আমাকে রেখে বাপের বাড়ি চলে এসেছো। বললাম, কিছু তো অবশ্যই হয়েছে, নয়তো আমি আমার সংসার রেখে কেন বাপের বাড়ি একেবারে চলে আসব? আমি অবশ্যই বলবো, কিন্তু সবার সামনে না, মা বাবা এবং আমার শ্বশুরকে ঘরে নিয়ে গিয়ে বলতে চাই। তখন রাগান্বিত হয়ে রাব্বি বলল, না, যা বলবে সবার সামনে বলতে হবে। তখন আমি আর চুপ থাকতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, যেহেতু সবাই জানতে চাচ্ছে সেহেতু আমি বলি। রাব্বি আমাকে বিয়ের পর থেকে কখনো স্ত্রীর সম্মান দিতে পারেনি, আর কখনো দিতে পারবেও না, তাই আমি ওর সাথে আর সংসার করতে চাই না। আমার শ্বশুর বলে উঠল, বৌমা এসব কোন ধরনের কথা, আমরা তো কখনো এমন কিছু দেখিনি। রাব্বি বলল, তোমার কি মাথা ঠিক আছে, কী সব উল্টাপাল্টা কথা বলছো?
আমি তোমাকে যথেষ্ট সম্মান করি। আচ্ছা, তুমি যদি আমাকে যথেষ্ট সম্মান করেই থাকো তাহলে প্রতি রাতে কেন পশুর মতো আচরণ করো? আমি তোমার বিয়ে করা স্ত্রী, আমি কোনো পতিতালয়ের মেয়ে নই যে আমার সাথে যা নয় তাই আচরণ করবে। স্বামী স্ত্রী মেলামেশার একটা ইবাদত, কিন্তু স্ত্রীর ভালো মন্দ দেখার দায়িত্ব একটা স্বামীর, কিন্তু তুমি তা করো না। আমার সুবিধা অসুবিধা বুঝতে চাও না। আমি ছয় মাসের গর্ভবতী, তুমি প্রতিদিন আমার সাথে জোর জবরদস্তি করো, তাও তোমাকে কিছু বলি না। কিন্তু তুমি কাল রাতে যা করেছো তা আমি কোনো দিনও ভুলতে পারবো না, আর তোমাকে মাফও করতে চাই না। রাব্বি তখনই বলতে লাগলো, কি করেছি আমি? আমি তো কাল বাসায় ছিলাম না, অফিসের কাজে ঢাকার বাইরে গিয়েছিলাম। আমি জানি তুমি কোথায় ছিলে। তুমি অফিসের কাজে বাইরে যাওনি, তুমি গিয়েছিলে হোটেলে, তাও একটি মেয়ের সাথে রাত কাটানোর জন্য। রাব্বি খুব রেগে গিয়ে বলতে লাগলো, এবার খুব বাড়াবাড়ি হচ্ছে, তুমি আমার সাথে থাকতে চাচ্ছ না ঠিক আছে, কিন্তু আমাকে অপবাদ দিও না। আমি তোমাকে অপবাদ দিচ্ছি না, আর কত মিথ্যা বলবা বলো তো? আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে। আমার এক পরিচিত সেই হোটেলে কাজ করে, সে আমাকে কাল রাতে ফোন করে বলেছে তুমি একটা মেয়ের সাথে হোটেলে রুমে গিয়েছ, কিন্তু আমি তার কথা বিশ্বাস করিনি, তার মুখের উপর ফোন রেখে দেই। যখন সে আমাকে এই সিসিটিভি ফুটেজটি পাঠায়, ফুটেজ দেখে আমি নিজেকেই নিজেই বিশ্বাস করতে পারছিলাম না, কার সাথে আমি এতটা বছর সংসার করেছি, কেনই বা করেছি। বিভিন্ন প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। অবশেষে অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম তোমার সাথে আর থাকতে পারবো না। আমার শ্বশুর তখনই বলল, তুমি যদি বউ হয়ে স্বামীর তৃপ্তি না মেটাতে পারো তাহলে তো স্বামী অন্য জায়গায় যাবে। আমার বাবা তখন চিৎকার করে তাদের বেরিয়ে যেতে বলল বাসা থেকে। তারা তখনই বেরিয়ে গেল। আমার মা বাবা কাঁদছে, কিন্তু আমার চোখ দিয়ে এক ফোঁটা পানিও বের হয়নি। বাবা এসে আমাকে বলল, মা তুই যা করেছিস ভালো করেছিস, তোর আর তোর বাচ্চার দায়িত্ব আজ থেকে সব আমার, তুই সারা জীবন আমার কাছে থাকবি রে মা। এরকম হাজারো মেয়ে আছে যারা কিছু না বলে চুপ করে সব সহ্য করে, সেটা হোক স্বামীর নির্যাতন কিংবা শ্বশুরবাড়ির লোকদের নির্যাতন, তারা কখনোই কোনো কিছুর প্রতিবাদ করে না। তারা ভিতরে ভিতরে কষ্টগুলো চাপা দিতে দিতে একদিন প্রতিবাদ করার সাহসটুকু হারিয়ে ফেলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত দিয়ে জানাবেন।